আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি একটি কবিতা আবৃত্তি করব, মায়াবতীর উপাখ্যান সুপ্ত বিহঙ্গ। আমি কথা দিলাম তোমার সামনে কোনো পুরুষ যাবে না, যাবে একজন পাখি। আমি কথা দিলাম তোমার চোখে কোনো পরপুরুষ চোখ রাখবে না, চোখ রাখবে একজন কবি। আমি কথা দিচ্ছি আমাদের প্রথম দেখার সময় তুমি নিজেও কোনো নারী থাকবে না, তুমি হয়ে যাবে আপদ মস্তক একজন মানুষ, একজন বন্ধু এবং হয়তোবা একজন ঈশ্বরী। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।